সাধারণ মানুষের ডাকে সাড়া দিয়ে সাধারণ মানুষের কথা মাথায় রেখে রেলগেট বা আন্ডারপাস রাস্তা তৈরি করার প্রয়াস শুরু করলেন জনপ্রিয় সাংসদ জনাব আবু তাহের খান এবং ভগবানগোলার বিধায়ক riyat হোসেন সরকার। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার পাটামারী গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি, রেল লাইন পারাপারের জন্য একটা রেল গেট বা আন্ডারপাস রাস্তা হোক। সেই দাবি বারবার উঠলেও আজ পর্যন্ত দাবি পূরণ হয়নি গ্রামবাসীদের। আজকে পাটামারী গ্রামে গিয়ে মানুষকে কথা দিয়ে আসলেন জনপ্রিয় সাংসদ জনাব আবু তাহের খান এবং ভগবানগোলার বিধায়ক riyat হোসেন সরকার। তিনারা বললেন, রেললাইন পারাপার করার জন্য রেলগেট বা আন্ডারপাস রাস্তা অবশ্যই হবে। আর এই আশ্বাস পেয়ে খুশি হলেন গ্রামবাসীরা। সাংসদ এবং বিধায়ককে ধন্যবাদ জ্ঞাপন করলেন গ্রামবাসীরা। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এখানে বুধুর পাটামারি একটা রেলগেট এখানে প্রয়োজন ছিল, রেলগেট হয়নি। এখন গভর্নমেন্টের কোথাও আর নতুন করে কোনো রেলগেট তৈরি হবে না, কারণ এই রেলগেটটার প্রয়োজন এই কারণেই ছিল, ওপারে প্রচুর মানুষ বাস করে, প্রায় 7-8টা গ্রাম। সেই গ্রামের যোগাযোগের একমাত্র মাধ্যম হসপিটাল বলুন, স্কুল বলুন, থানা বলুন, ব্লক বলুন, সমস্ত মানুষকে এই রাস্তার উপর দিয়ে আসতে হয়। 2 কিলোমিটার ব্যবধানে তারা ব্লকে পৌঁছে যেতে পারে, হেডকোয়ার্টার থানায় পৌঁছে যেতে পারে, হাসপাতালে পৌঁছে যেতে পারে। আর এটাই যখন অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে তখন তার 10 কিলোমিটার 8 কিলোমিটার হয়ে যাচ্ছে। তো এটা দীর্ঘদিনের মানুষের দাবি। আর এখানেই 4-5 জন মানুষ ইতিমধ্যেই এই রেলগেটের জন্য কাটা পড়েছে চলন্ত ট্রেনে। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে একটা রেলগেট যখন এখন হবে না গভর্নমেন্টের, তখন একটা আন্ডারপাস করা হোক, এ দাবি এই এলাকার মানুষের। সেই দাবি নিয়েই আমরা দিল্লিতে ধর্নায় ছিলাম, বক্তব্য রেখেছি। পাশাপাশি আমাদের 3 তারিখে মিটিং ছিল, মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে এটা অতি সত্বর করা হবে। ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে, এটা ইঞ্জিনিয়ার ইতিমধ্যে দেখে গেছে, কিছু টেকনিক্যাল ফল্ট, যেমন এপারে ওপারে যে রাস্তাটা আছে রাস্তাটা সংকীর্ণ, গভর্নমেন্টের অ্যাকোয়ার নাই, যদি এখানে আরেকটু বেশি রাস্তা হয় তাদের তৈরি করা সম্ভব হবে। সেইটার জন্য আজকে আমরা এসেছিলাম। রেলের ইঞ্জিনিয়াররা ছুটির দিন তাই আসতে পারেনি। আগামী দিনে রেলের ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে এটা আন্ডারপাস যাতে হয়, 158 নম্বর রেলগেট, এই রেলগেট যেটা শিয়ালদা থেকে লালগোলা যে রুটটা আছে তাতে ভগবানগোলার মধ্যে 158 নম্বর রেলগেট, এই রেলগেটটা নিচে আন্ডারপাস করা প্রয়োজন। এই প্রয়োজনের তাগিদেই আমরা এসেছি। আগামী দিনে এটা অতি সত্বর হবে এবং আমরা ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে যা যা করার আমরা করব।
এখানে আপনার ধরুন এদিকে 2 কিলোমিটার রাস্তার ইয়ে দেওয়া হয়েছে, এস্টিমেট দেওয়া হয়েছে, এবং এইদিকে আপনার এদিক থেকে নিমতলা পর্যন্ত, বুধর থেকে নিমতলা পর্যন্ত এদিক দিয়ে এই রাস্তাটাও 3.5 কিলোমিটার রাস্তা, এটাও এস্টিমেট করে জমা করা হয়েছে। এবং এখানে পানীয় জলের যে সমস্যা ছিল তার জন্য কিন্তু এখানে সৌরশক্তি চালিত ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এখানে করা হয়েছে একটা। এবং আরও যেগুলো দরকার সেগুলো আমরা নিশ্চয়ই দেবো। একটা এক্ষুনি আমাকে জানালো যে মসজিদে যাওয়ার জন্য প্রায় 150 মিটার মতো রাস্তা একটা প্রয়োজন, তাহলে পরে রাস্তার সমস্যাটা এখানে সমাধান হয়ে যাবে। এখন এই যে একটা সমস্যা, মানুষের দীর্ঘদিনের দাবি, সুবর্ণমৃগী এবং আমাদের ভগবানগোলা স্টেশনের মধ্যেখানটায় 158 নম্বর যে রেলগেট বুধর পাটাবাড়ি গ্রামে, এইখানটায় একটা আন্ডারপাসের খুব জরুরি দরকার। তা মানুষ, হাজার হাজার মানুষ রেল লাইনের পূর্ব পাড়ে বসবাস করে, তারা যে পশ্চিম পাড়ে যে ব্যবস্থাগুলো আছে, যেমন আপনার ধরুন পুলিশ স্টেশন থেকে শুরু করে এসডিপিও অফিস থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে প্রাইমারি স্কুল, উচ্চ বিদ্যালয়, কলেজ, সমস্তটাই মানে জরুরি যে সমস্ত পরিষেবাগুলো বা দৈনন্দিন যে আমাদের নিত্য নৈমিত্তিক যে ব্যবহারগুলো থেকে থাকে, বাজার হাট, সেই সমস্তটাই আর কি, সেটা আমাদেরকে মোটামুটি 10-12 কিলোমিটার রাস্তা ঘুরে এই আমাদের ইয়েটা পরিষেবাগুলো নিতে হয়। এটা হয়ে গেলে মোট 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা আমরা কিন্তু মধ্যে আয়ত্তের মধ্যে কিন্তু পড়ে যাবে। সেখানে আমাদের এই এলাকার মানুষের যে দাবি, সেই দাবি আমাদের এমপি সাহেব আছেন, উনি বারবার পার্লামেন্টে তুলেছেন এবং আশা করি ওনার সঙ্গে রেল ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার আধিকারিকদের কথা হয়েছে এবং সেটা অতি সত্বর এখানে যে সমস্যাটা, সে সমস্যার সমাধান করার চেষ্টা উনি করছেন।